এই যে এখানে ছোট একটা গাছ, ছোট একটা গাছে একটা একটা আম ধরছে। এই আমটা প্রায় এক কেজির মতো হবে, অনেক বড়। ক্যামেরায় কতটুকু বড় দেখাচ্ছে আসলে জানি না, কিন্তু আমটা অনেক বড় হবে। এই ঘরের পাশে এই ছোট একটা গাছ, বেশি বড় না, এটা হয়তো কলমের গাছ। তো আমি আবার এই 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 শপিং ব্যাগটা দিয়ে আমটা আসলে মানে পেঁচায় রাখছিলাম। তো আজকে দেখি যে হলুদ হয়েছে, এর জন্য পেরে ফেললাম আর কি। আর এদিকেও আম গাছ আছে, ওগুলোর আমগুলো পাড়া হয়ে গেছে। তো এটা তো আজকে দুই দিন পর দেখতে এসে দেখি যে আমটা আসলে কালার হয়ে গেছে। তো ভাবলাম পেরে ফেলি, তাই পেরে ফেলছি। এই গাছটা আসলে আরও অনেক আম ধরছিল, তো যখন ছোট ছিল তখন তখন আমার শাশুড়ি আমগুলা ছিঁড়ছে যে এটা কলমের গাছের আম, প্রথম ফলছে, হয়তো থাকবে না, পড়ে যাবে। তো সব ছিঁড়ে টিড়ে এই একটা আমই রইছে, এই সেই আমটাই আর কি এত বড় হয়েছে। আমার মনে হয় আসলে গাছ তো ছোট, তারপরে একটা আম হয়েছে, তো এর জন্য অনেক বড় হয়েছে। তো মাশাল্লাহ মাশাল্লাহ। এবার এটা খেয়ে দেখার পালা যে কীরকম লাগে, মিষ্টি হয় কিনা। তো আসলে এটা কোন জাতের আম আমি জানি না, আপনারা কেউ যদি জেনে থাকেন আমাদের কমেন্টস করে জানাতে পারেন। আল্লাহ হাফেজ।